পাকাইলে বিরিয়ানির ঘ্রাণ আসে, এই জন্য বিরিয়ানি নাম দিছি।
না খেলে আমার মন ভরে না, মানে আমি যদি একদিন না খাই আমার মনে হয় যে আমি কি যেন খাই নাই।
না, এটার রেসিপিটা আমার নিজের রেসিপিটাই।
সম্পূর্ণ একটা ব্যতিক্রমী টেস্ট আর কি, ভালো লাগে, আমরা রেগুলার খাই।
বিরিয়ানি তো এত খাওয়া যায় না, কিন্তু এটা মনে করেন একশো টাকা চাইলে একশো টাকা খাইতে পারি।
কি এরকম মশলা ইউজ করেন, এক্সট্রা কি ইউজ করেন?
এটা মশলা যাই হোক, আমি কোনো কোম্পানির মশলা ব্যবহার করি না, আমার নিজের রেসিপি এটা। এটা লয়ে আমি অন্তত পাঁচচল্লিশ বছর ধরে আছি, এটার প্রতি আমার অভিজ্ঞতা আছে। সয় সম্পদ করছি, দুই রুমের একটা বাড়ি করছি আর কি। বিশেষ করে আল্লাহ ভালো রাখছে, খাইলে ভালো আছি।
Chicken biryani, mutton biryani, beef biryani অনেক তো খাইছেন, বাট কখনো কি ছোলার বিরিয়ানি খাইছেন? সো আজকে আমরা আসছি হচ্ছে ছোলার বিরিয়ানি খাইতে।
আমার নাম হলো মোহাম্মদ ইদ্রিস।
আচ্ছা, তার মানে হচ্ছে ইদ্রিস মামার দোকান নাকি?
হ্যাঁ, ইদ্রিস মামার দোকান, বুট বিরিয়ানি দোকান।
আচ্ছা, এত কিছু থাকতে ছোলার বিরিয়ানি দাম কেন?
এত কিছু থাকতে ছোলার বিরিয়ানিটার নাম দিয়েছি, এটা পাকাইলে বিরিয়ানির একটা ঘ্রাণ আসে, এই জন্যই মানে আমার মাথায় ক্যাচ করলো যে আমি এটা বুট বিরিয়ানি নাম দেবো, এই জন্য বুট বিরিয়ানি নাম দিচ্ছি।
আচ্ছা, অন্য সব জায়গায় যে ছোলা আছে তার থেকে এই ছোলার পার্থক্যটা কি?
হ্যাঁ, এটা পার্থক্য আছে। আমি
মানে কি এরকম মশলা ইউজ করেন, এক্সট্রা কি ইউজ করেন?
এটা মশলা যাই হোক, আমি কোনো কোম্পানির মশলা ব্যবহার করি না, আমার নিজের রেসিপি এটা। এটা লয়ে আমি অন্তত পাঁচচল্লিশ বছর ধরে আছি। এটা চলতে হলো আপনার চৌরাশি সাল থেকে। এটার প্রতি আমার অভিজ্ঞতা আছে। পোলাও বিরিয়ানি কিন্তু সবাই রাঁধতে পারে, তারপরেও বাবরচি দিয়ে পাকায় কেন? বাবরচি পাকটা একটু ব্যতিক্রম হয়, ভালো হয়, এই জন্য ওইরকমই আমার এটা একটু ভালো হয়।
ভালো হয়, সর্বনিম্ন মামা হচ্ছে কত টাকা?
বিশ টাকা, বিশ টাকার পরে তিরিশ টাকা বেশি, তারপরে বেশি নিলে বেশি দেই।
বিশ টাকার পরে? হুম, ডিম দিয়ে কত?
ডিম দিয়ে চল্লিশ, চল্লিশ পঞ্চাশ, চিকেন দিয়ে একশো পঞ্চাশ আর একশো বিশ।
ডিম দিয়ে চল্লিশ, চিকেন দিয়ে? মামা এই জায়গাটার সহজ লোকেশন কি?
এটা সহজ লোকেশন হলো মতিঝিল দৈনিক বাংলার মোড়, পেট্রোল পাম্পের অপর সাইড।
এটা হচ্ছে মতিঝিল দৈনিক বাংলার মোড়, নাবানা সিএনজি পাম্পের অপোজিটে। আরো যদি সহজ করে বলি, আইএফআইসি ব্যাংকের ঠিক নিচে। মামা এটা শুরু হয় কখন আর কটা পর্যন্ত থাকে?
এটা শুরু করি সাড়ে দশটায় আর চারটা পর্যন্ত বেশি আর কি।
তো এটার মধ্যে এ হচ্ছে ছোলা, আর মোটামুটি এটা অনেক বেশি মশলাদার, আর তার সাথে দিছে হচ্ছে শসা, আর উপরে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। যেহেতু টক দিছে, একটু টক টক ফ্লেভার আছে। আর যদি সহজ করে বলি, এটার ফ্লেভারটা আসলে কেমন জানি, মানে অন্য কোনো ছোলার সাথে মিক্স খায় না এটা, মানে মিশে না, এটা টোটালি ডিফারেন্ট ফ্লেভার। আর বিরিয়ানি নাম কেন দিচ্ছে আমি জানি না, একদম বিরিয়ানির মতো কোনো গ্রান নেই, বাট ডিফারেন্ট, একদম টোটালি আলাদা একটা ফ্লেভার, তবে খাইতে মজা। এটার সাথে যখন শসা আর স্পেশালি যখন পেঁয়াজ বেরেস্তাটা কামড়ে পড়তেছে, সবচেয়ে বেশি ভালো লাগে। এই হচ্ছে চিকেন, এখানে মোটামুটি হচ্ছে একশো বিশ টাকার চিকেন আছে। পাশাপাশি হচ্ছে এইটার যে সাইজ, এটার প্রাইস হচ্ছে দেড়শো টাকা। আপনি একশো বিশ এবং দেড়শো এই রেঞ্জে হচ্ছে চিকেন পাবেন। চিকেনটা মোটামুটি বেশ অনেক ভাজা ভাজা। আর একটা বিষয় বারবার হচ্ছে বলতেছি, ছোলাটা অনেক বেশি মশলাদার, অনেক বেশি মশলাদার। এই যে চিকেনটা না একদমই হচ্ছে ভাজা ভাজা একটা চিকেন। আপনি চাইলে হচ্ছে এই চিকেনটার সাথে এভাবে ছোলা মিক্স করে খেতে পারেন, তখন বিষয়টা হয়ে যাবে চিকেন ছোলা। হুম, চিকেন মিক্স করলে তো ভালো লাগবেই। সো আপনি যদি চান চিকেন দিয়ে ট্রাই করতে পারেন, বাট আমার কাছে শুধুমাত্র ছোলার বিরিয়ানি বিশ টাকা হিসাবে বেশি ওট মনে হয়েছে। কেমন টেস্ট কেমন?
অনেক ভালো।
মানে অনেক ভালো বলতে অন্য জায়গা থেকে ব্যতিক্রম কি?
অন্য জায়গা থেকে আমার মানে প্রত্যেকদিন এটা খাইতে হয়, না খেলে আমার ভালো লাগে না।
মানে হচ্ছে আপনি এখানে সবসময় খান?
জি, আমি এখানে জব করি তো, কথা না খেলে আমার ভালো লাগে না।
হ্যাঁ,
মানে আমি যদি একদিন না খাই আমার মনে হয় যে আমি কি যেন খাই নাই।
কি যেন খায় নাই।
হ্যাঁ, এর জন্য সময় পেলে আমি আইসা খাই।
আচ্ছা ভাই, আমার কোশ্চেন হচ্ছে এটা যে ছোলার বিরিয়ানি নাম দিছে, বিরিয়ানির কোনো গ্রান কি পাচ্ছেন?
জি, বিরিয়ানির কারণ পাই না, কিন্তু বিরিয়ানির চেয়েও বেস্ট এটা। বিরিয়ানি তো এত খাওয়া যায় না, কিন্তু এটা মনে করেন একশো টাকা চাইলে একশো টাকারই খাইতে পারি।
সো আপনার জানা মতো যদি এরকম আরো কোনো ইউনিক ফুডের সন্ধান থাকে অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে Like, Comment and Share. দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো প্লেসে, নতুন কোনো খাবার নিয়ে। সবাই ফুড ফ্যান্টাসির পাশে থাকুন। আল্লাহ হাফেজ।